এই লিচু যদি তুমি আজকে এই সব খেয়ে শেষ করে দিতে পারো তাহলে তোমার জন্য 500 টাকা পুরস্কার।
তাই নাকি ভাইয়া?
এই দেখো কর করা 500 টাকা। আয় রে, এ রে। দেখা যাক আমাদের জামিয়া নাকি আজকে সব লিচু খেয়ে শেষ করবে। এখানে আছে 100 লিচু। এই যে তোমার 500 টাকা, না নিলে হয় না। আয় রে, এ রে, খুশি তো? কেমন লাগলো তোমার 100 লিচু খায়া?
ভালো ভালো।
খুব ভালো। দর্শকদের কিছু বলো।
প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন। আর লিচু কিন্তু খেতে অনেক মজা। এই নতুন বছরে আপনারা কে কে লিচু খেয়েছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতন আসি বন্ধুরা, টাটা।